ওপারের মোল্লা ইউনুস যাহা, এপারের মমতাজও তাহা। 2021 সালে আপনারা ওকে হারিয়ে দিলেন 1956 ভোটে। এত রাগ, পঞ্চায়েতে হেরেছে, 14টা সমবায়ের ভোট হয়েছে, 13টাতে হেরেছে, মহেশপুর সমবায় সমিতিতে হেরেছে। মহেশপুর সমবায়ের আগে যারা আছেন, যারা হেরেছেন, চার্জ দিচ্ছেন না আমাদের লোককে। কালকের মধ্যে যদি চার্জ না দেন, আপনাদের সঙ্গে হাইকোর্টে দেখা হবে। আমি বলে গেলাম আপনাদেরকে, আমি suvendu adhikari, ছেড়ে দেওয়ার লোক নই। আপনি আমার দল ভাঙাবেন? জয়দেবকে নিয়ে গেছিলেন দুটা সিকিউরিটি দিয়ে, হারাতে পেরেছেন নাকি? জয়দেব নিজে হেরেছে পঞ্চায়েত সমিতি। শঙ্কর দাসকে নিয়ে গেছিলেন ভাঙিয়ে, শঙ্করের ভাই অনুপের চাকরি আমার দেওয়া। তা আপনি শঙ্করকে ভাঙিয়ে নিয়ে গেছেন, ভাবছেন যে এখানকার সব হিন্দুরা মুসলিম লীগে যোগ দিবে? তৃণমূল মানে তো মুসলিম লীগ, তাই তো না? হ্যাঁ কি না? গোকুলনগরে একটা মুসলমান ভোট নেই, দুটো অরাজনৈতিক মৃত্যু হয়েছে, মৃত্যু দুঃখজনক। পারিবারিক ঘটনায় কালীচরণপুরে বেছে বেছে আমাদের লোকেদের নাম দিবে। 20 কিলোমিটার দূরে বাড়ি যাদের নাম দেবেন, 25 কিলোমিটার দূরে বাড়ি নাম দেবেন। আপনি ভাবছেন কি পুলিশ দিয়ে জব্দ করে দেবেন নাকি? এখানে পারবেন না। 700 মামলা করেছেন, আমার অফিসে পুলিশ ঢুকিয়েছেন নন্দনায়ক বাড়ি, হাত জোড় করে কলকাতা হাইকোর্টে ক্ষমা চাইয়েছে পুলিশের। তুহিন বিশ্বাস তো আমার কাছে মশা মাছি, সৌম্যদীপ তো আমার কাছে মশা মাছি, রাজীব কুমারকে ঘোল খাওয়াই আমি, আর তো তার মা mamata banerjee-কে হারাই আমি। বিধানসভায় আমার দিকে দাঁড়িয়ে হাত জোড় করে মুখ্যমন্ত্রী বলে, আমার কথাটা শুনুন। আমি সেই বিরোধী দলনেতা, সেটিং বিরোধী দলনেতা নই। আর আমাকে লোভ দেখিয়ে কোনো লাভ নেই। মন্ত্রিত্ব ছেড়ে আমি হিন্দুদের বাঁচানোর জন্য এসেছি। মনে আছে 2021 সাল জানুয়ারি মাস, হনুমান জয়ন্তী, টাউন ক্লাবের সোনাচূড়া থেকে ভক্তরা আসছে, গড়চক্রবেড়িয়াতে ভূতার মোড়ে 4টে বাসে হামলা করে মায়েদের, সব হিন্দুদের BJP র পতাকা ছিল না, মাঠে খেসারির মাঠে নিয়ে গিয়ে পিটিয়েছে। ভুলে গেছেন এত তাড়াতাড়ি আপনারা? 80টা মোটর সাইকেলে সাউদিন শামসুলরা এই অঞ্চলে এসে তেখালি বাজারে 3টে হিন্দুর বাড়ি লুট করেনি ফেব্রুয়ারি 2021।
একটা অরাজনৈতিক মৃত্যু ঘটেছে, তার বাড়ির লোক কমপ্লেন করেছে, মিডিয়াতে আমি দেখেছি 3টের সময়। এই তুহিন বিশ্বাস, আপনার সব কীর্তি আমার জানা আছে, আপনি কি করেন আমি জানি। চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম আমি জানি। আমি ওই ছোটখাটো দিকে তাকাই না, আমি মমতার দিকে তাকাই। আমি হারিয়েছি, আমি ওকে প্রাক্তন করব, তারপরে নিশ্চিন্তে যাব। করবো, আমি পারবো। টার্গেট করে আমার লোকেদেরকে, হিন্দু নেতাদেরকে, ভদ্র লোকদেরকে মামলা করছে। ক্ষমতা থাকলে বৃন্দাবন চকের অস্বাভাবিক মৃত্যুটি কোর্ট মনিটরিং সিবিআই কে দিয়ে দেন না, দেখবো। আমি তো বলছি দায়িত্ব নিয়ে এমএলএ জিহাদিরা খুন করেছে BJP র হিন্দু নেতাদের ফাঁসানোর জন্য।
বিনা দোষে দেখো, বিনা দোষে,
আপনি ওই বসির লকলারকে দিয়ে 5টা 20-তে এফআইআর নিয়েছেন, টাইম দিয়েছেন 12টা 5। আপনি চন্দন রাজকুমারকে বালেশ্বর থেকে ধরেছেন, দেখিয়েছেন দাসপুর থেকে ধরেছেন, আপনাকে ছাড়া হবে নাকি? ছাড়া হবে? বালেশ্বরে চন্দনের স্ত্রী কেস করেছে, তুহিনকেও নিয়ে যাব, সৌম্যদীপকেও নিয়ে যাব, রাজীব কুমারকেও ভুবনেশ্বরে নিয়ে যাব। আজকে আমি সার্টিফাইড কপি তুলছি বালেশ্বরে, কোর্ট বন্ধ ছিল। সোমবার ভুবনেশ্বর হাইকোর্টে মামলা হবে। হোটেলের মালিক কমপ্লেন করেছে, আপনার দুটো কনস্টেবলকে বালেশ্বর থানা বসিয়ে রেখে লিখিয়ে নিয়েছে। বালেশ্বর শহরে যে গাড়িটা গেছিল তাতে ভোরবেলা তুলে নিয়ে এসছেন। আইন আছে, ট্রানজিট রিমান্ড নেওয়া যায়। এত ভুল করেছেন ইঞ্চিতে ইঞ্চিতে, কিভাবে হিসাব করতে হয় suvendu adhikari জানে, জানে, আমি জানি। সবাই আছেন তো, ঐক্যবদ্ধ আছেন? আমি কোন নেতাকে নিয়ে ভাবিত নই। আমার হিন্দু এক আছে তো, সব হিন্দু এক আছে তো, সব হিন্দু এক আছে তো। হিন্দু সরকার হবে 26-এ, হিন্দু সরকার হবে। মামনিদের উপর বোম মেরেছে, এনআইএ করতে হবে। যাবেন কোথায়? ছাড়বো আমি?
বিনা দোষে ঘর ছাড়াই।
আগের 20খানা মামলা mamata banerjee প্রত্যাহার করেছিল, সব আছে যথাসময়ে, যথাসময়ে যস্মিন দেশে যথাচার। কোন জোকের মুখে কোন নুন দিতে হয়, দাদন পাত্রবাড়ের লবণ না টাটা সল্ট, সেটা আপনাদের এমএলএ ভালো করে জানে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।